হাদিসের মধ্যে আছে, ওই নেককার বান্দার যখন রুহটা শরীর থেকে বের হয়ে যাবে, ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, জান্নাত থেকে একদল ফেরেশতা জান্নাতি রুমাল নিয়ে আসবে। জান্নাতি ব্যক্তি ইমানদার মুমিন মুত্তাকি, তার রুহটা জান্নাতি রুমাল দ্বারা এমন করে ওই রুমালের মধ্যে জান্নাতি মেশক আম্বরের গন্ধ থাকবে। ওই ইমানদার মুমিন মুত্তাকির রুহটা ওই জান্নাতি রুমালের মধ্যে নেওয়ার জন্য, সুবহানাল্লাহ। যখন মালাকুল মাউত যখন জান কবজ করবে, আরেক দল ফেরেশতা দূরে দাঁড়ায় থাকবে রুমাল নিয়া। যখন কোন একজন ইমানদার মুমিন মুত্তাকি বান্দা, অনেকেই মনে করে কবর দেশে যাওয়ার পরে মনে হয় সে বুঝবে সে জান্নাতি নাকি জাহান্নামী, কিন্তু না আমার মুসলমান ভাইরা, একজন মানুষ কবরে যাইলে সে বুঝবে না জান্নাতি নাকি জাহান্নামী, দুনিয়া থেকেও সে আলামত পেয়ে যাবে সে জান্নাতি নাকি জাহান্নামী। সুবহানাল্লাহ। আপনি জান্নাতি হবেন নাকি জাহান্নামী হবেন এটা কবরে যায় না, মৃত্যুর সময় কিন্তু টের পাওয়া যায়। কেমনে টের পাওয়া যায়? হাদিসের মধ্যে আছে, একজন ইমানদার মুমিন মুত্তাকি যখন জানটা কবজ করবে, একজন ফেরেশতারা, একদল ফেরেশতারা তার কানের এই যে ডান কানের পাশে আইসা তালকিন দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। যখন ইমানদার মুমিন মুত্তাকির কানের পাশে ফেরেশতারা যখন কালিমার শব্দ উচ্চারণ করবে, ওই ইমানদার শব্দ, ইমানদার মুমিন মুত্তাকি শব্দ শুনতে শুনতে তার জবান দিয়ে মৃত্যুর সময় কালিমা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় কি বাইর হবে? একদল ফেরেশতা তার কানের সামনে এসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কালিমা হুদা তালকিন দিতে থাকবে। পাঠাইছে কে? কারণ এটা ইমানদার মুমিন মুত্তাকি বান্দা। আরেকজন ফেরেশতা এবার ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, ইমানদার মুমিন মুত্তাকি, আজকে তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নাই। ইমানদার মুমিন মুত্তাকির সামনে একদল ফেরেশতা ওই ইমানদার মুমিন মুত্তাকি যখন উপরের দিকে চায়া থাকবে, একদল ফেরেশতা আমার আল্লাহর জান্নাতটা তার চোখের সামনে তুইলা ধরবে। একটু আল্লাহু আকবার কর না। যখন জান্নাতটা তুইলা ধরবে, দেখবেন যারা নেককার মানুষ হয়, মৃত্যুর সময় তাদের চেহারাটা কত সুন্দর থাকে। কথা বলেন ঠিক কিনা? মুখের মধ্যে কেমন জানি মুস্কি হাসি লাইগা থাকে। ইমানদার মুমিন মুত্তাকির চেহারা থেকে নূরের আলো চমকাইতে থাকে। ওই ইমানদার মুমিন মুত্তাকি যখন উপর দিকে চায়া থাকবে, আল্লাহর জান্নাতি ফেরেশতারা তার সামনে জান্নাত ধইরা রাখবে। সে জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে ইমানের সাথে মৃত্যুবরণ করবে।
শুধু তাই নয়, তাই নয়, মৃত্যুর সময় ইমানদার মুমিন মুত্তাকি আহলুল্লাহ আল্লাহওয়ালার সাথে আরেকটা ঘটনা ঘটবে। সূরা ইয়াসিনের মধ্যে এই শব্দটা আমার আল্লাহ তাআলা উল্লেখ কইরা দিছে। আমার আল্লাহ তাআলা ইমানদার মুমিন মুত্তাকির কাছে একজন আরেকজন ফেরেশতা পাঠাইবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওই ফেরেশতা মৃত্যুর সময় মুমিন মুত্তাকির কানে আইসা বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সূরা ইয়াসিনের মধ্যে এই শব্দটা আছে কিনা নাই? যারা সূরা ইয়াসিন পড়ছেন তারা এই শব্দটা পাবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমি যে একটু একটা আয়াত পড়লাম, ইমানদার মুমিন মুত্তাকির কানের কাছে এসে একজন ফেরেশতা বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আরে জান্নাতি ব্যক্তি, তোর তো আজকে কপাল খুইলা গেছে, আজকে তোর মতন ভাগ্যবান, তোর মতন এমন করে এমন করে তোর মতন সবচাইতে সফল ব্যক্তি আর কেউ নাই। তুই কি জানোস নি আমারে তোর কাছে কেন পাঠাইছে? মালিক আরশ আজিম থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রহমানের পক্ষ থেকে তোরে আজকে জান্নাতের সালাম জানাইছে। মৃত্যুর সময় সালাম দিবেন কে? আরেকজন ফেরেশতা এসে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। রহিম মানে দয়াময়। রহিম মানে কি? রহিম শব্দের অর্থ দয়াময়। দয়াময়ের পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক। তাহলে একদল ফেরেশতা কালিমার তালকিন দিবে, আরেকদল ফেরেশতা আইসা রবের পক্ষ থেকে তারা সালাম জানাইবে। আরেকদল ফেরেশতা মৃত্যুর সময় শয়তান মানুষকে অনেক ধরনের বেশ দূরে আইসা ধোঁকা দেয়। বদকারের কথাটা কিছুক্ষণ পরে আলোচনা করব। এবার নেককারের বিষয়টা আলোচনা করি। এবার নেককার বান্দারা ডাক দিয়ে বলবে, 30 নাম্বার পারা একটা সূরা আছে, সূরাতুল ফাজরি। সূরাতুল ফাজরির একদম সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা যখন একজন ইমানদার মুমিন মুত্তাকির জানটা কবজ করবে, তার জানটা বের করতে হবে না, ইমানদারের সামনে আইসা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
মুসলমান ভাইরা রে আমার, একজন ইমানদার মুমিন মুত্তাকির যখন জানটা কবজ করার জন্য আসবে, মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, ও নফসে মুতমাইন্না, ও প্রশান্ত আত্মা, তুই তোর রবের নামে বের হয়ে আয়। এমন করে ফেরেশতা বলতে দেরি, তার রূহটা এমন ভাবে বের হবে সে নিজেও টের পাবে না যে তার রূহটা বের হইছে। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা। একটু সামনের দিকে আসে, পিছনে ভাইরা দাঁড়ায় আছে, একটু ভাই কষ্ট করে, ভাই একটু কষ্ট করে সামনের দিকে আসে। আমার যুবক ভাইরা দাঁড়ায় আছে, আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে কবুল করেন এক পরে আমিন। ভাই একটু সামনে আসেন, কষ্ট করে একটু কোরআনের মেহনতে, কোরআনের জন্য। পিছনে অনেক ভাই দাঁড়িয়ে আছেন। জি ভাই, ভাই একটু কষ্ট করে সামনের দিকে আসি, ভাই একটু আসি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। বলেন তো সবার মদিনা যাওয়ার ইচ্ছা আছে কিনা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা তৌফিক দান করেন, পড়ি আমিন। মুসলমান ভাইরা, আমার আলোচনা করছিলাম, একজন মুমিন মুত্তাকির যখন রুহটা মালাকুল মাউত যখন বলবে, হে প্রশান্ত মহা আত্মা, আমার মালিকের জন্য আমার রবের সন্তুষ্টি চিত্তে বের হয়ে আসো, বলতে দেরি, এমন ভাবে রুহটা বের হয়ে আসবে। একজন মানুষ রাতের বেলায় চায়া থাকতে থাকতে একজন মানুষের চোখে অটোমেটিক যেমন ঘুম আইসা যায়, ইমানদার মুমিন মুত্তাকির জানটা বের হবে, ঘুমের মতন বের হবে, সে একটুও টের পাবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা কথা মনে পড়ছে, আজকে এমন একটা আমল শিখায় দিবনি, বলেন, যে আমল করলে আপনার রুহটা বের হবে। পিঁপড়া কামড় দিলে একটা ব্যথা লাগে না? বলেন, পিঁপড়া। ওই ফেরেশতারা দূরে দাঁড়ায় থাকবে, মালাকুল মাউত তার জানটা নিয়া ওই জান্নাতি ফেরেশতাদের রুমালের মধ্যে তার রুহটা দিবে। এই জান্নাতি ফেরেশতারা তার রুহটা নিয়ে যখন আসমানের দিকে উঠতে থাকবে, গোটা আসমান ইমানদারের রুহের গন্ধ সুগন্ধে গন্ধিত মুখরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। গোটা আসমান ঘ্রাণ হয়ে যাবে, সুঘ্রাণ হয়ে যাবে। আসমানের মধ্যে একদল ফেরেশতা আছে কিনা না? আসমানের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আছে। যখন ওই ইমানদার মুমিন মুত্তাকির বান্দার রুহটা নিয়ে যখন আসমানের দিকে উঠতে থাকবে, আসমানের একদল ফেরেশতা আরেক দল ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ভাইরে, আজকে কেমন জানি একটা জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আরেক দল ফেরেশতা ওই দল ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, জানোনি ও ভাই, আজকে দুনিয়ার জমিন থেকে একটা ইমানদার মুমিন মুত্তাকির ইন্তেকাল হইছে। এই নেককার রুহটারে, নেককার বান্দার রুহটাতে আসমানের উপরে ইল্লিয়িনের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সুবহানাল্লাহ।